আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব পাইথনের একটা খুবই গুরুত্বপূর্ণ ডাটা টাইপ সেট নিয়ে। তো আমরা যখন ক্লাস 9-10-এ পড়েছি তখন আমরা সেটের সঙ্গে একটু পরিচিত হয়েছি। গণিতের যে সেট, ওইখানে আমরা একটা সেট তৈরি করতাম এবং সেটের সংজ্ঞা একটা পড়তাম যে সেটের ভিতরে যে উপাদানগুলো থাকে সেগুলোকেই সেটের সদস্য বলে, বা সেটের অন্তর্গত এক একটি উপাদানই হচ্ছে সেই সেটের সদস্য। এবং একটা সেটের মধ্যে কোনো ডুপ্লিকেট ভ্যালু থাকে না, সেটের মধ্যে আমরা ইউনিয়ন, ইন্টারসেকশন এই ধরনের অপারেশন করতে পারতাম। তো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে বা পাইথনের ক্ষেত্রে সেটটা কিছুটা কাছাকাছি, তবে এটা পাইথনের হচ্ছে একটা ডাটা টাইপ। আমরা একটু থিওরিটিক্যাল আলোচনা করি। এই সেট, আচ্ছা আমরা এখানে লিখি SET, এই সেট হচ্ছে পাইথনের হচ্ছে একটা ডাটা টাইপ। তো সেট যদি আমরা পাইথনে তৈরি করতে চাই, ঠিক সেমভাবে আমাদের একটা ভেরিয়েবলে লিখতে হয়। আমরা লিস্ট বা টাপল যেভাবে তৈরি করেছি, ধরেন আমরা একটা সেট তৈরি করব, তার ভেরিয়েবলের নাম লিখলাম এ, এবং আমাদেরকে এরকম একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করতে হবে এবং এখানে আমাদের সেই সেটের সদস্যগুলোকে জাস্ট এরকম কমা দিয়ে কমা দিয়ে লিখতে হবে। আমরা চাইলে এইভাবে একটা সেট তৈরি করতে পারি, অথবা আমরা চাইলে এইভাবে একটা সেট তৈরি করতে পারি যে এ ইকুয়াল সেট, এরপর একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 1 2 3 4, মানে সেট কনস্ট্রাক্টর ব্যবহার করে আমাদেরকে সেট তৈরি করা। তো আমরা নর্মালি এখানে এইভাবেই বেশি বেশি করার চেষ্টা করব, এইভাবেও করা যায় আসলে। ওকে, আমি এটা একটু মুছে দিই। এইভাবেও সেট তৈরি করা যায়, তো আমরা এখানে এইভাবেই মেইনলি করার চেষ্টা করব। তো সেট এর আগের দুইটা ক্লাসে আমরা লিস্ট সম্পর্কে হচ্ছে জেনেছি, লিস্ট, ডাটা টাইপ, টাপল। আচ্ছা, এখন আমরা জানবো সেট। তো এইগুলোর সঙ্গে আসলে সেটের পার্থক্যটা কি? সেটকে বলা হয় হচ্ছে আনঅর্ডার্ড, আনচেঞ্জেবল, আর হচ্ছে এখানে কোনো ডুপ্লিকেট, not duplicate value. তো এই যে আমাদের যে সেট, এই সেটের মধ্যে এই সেটের যে সদস্যগুলা, এই সদস্যগুলা কোনো অর্ডার মেনটেন করে না। আমরা চাইলে এই সেটের ধরেন এই এটা প্রথম সদস্য, এই সদস্যকে আমরা চেঞ্জ করতে পারবো না, আমরা এই এখানে এককে পরিবর্তন করতে পারবো না। তবে আমরা যদি চাই এটাকে আমরা ডিলিট করতে পারবো, অথবা আমরা সেটের মধ্যে কোনো একটা সদস্যকে অ্যাড করতে পারবো, add plus remove, MOV remove করতে পারবো, কিন্তু চেঞ্জ করতে পারবো না। ওকে, এই কাজগুলো করা যায়। এবং অ্যাড এবং remove করা যায় কিন্তু চেঞ্জ করা যায় না, এগুলো কোনো অর্ডার মেনটেন করে না। আর আমরা দেখেছিলাম যখন আমরা টাপল বা লিস্ট তৈরি করেছি তখন আমাদের টাপল বা লিস্টের মধ্যে ধরেন আমার এরকম থাকতো, লিস্টের মধ্যে 1 1 2, 3, এরকম কোনো প্রবলেম ছিল না যে এক দুইবার আছে কোনো প্রবলেম নাই। কিন্তু আমরা যখন সেট তৈরি করব, সেটের মধ্যে একটা সদস্য একের বেশি দুইবার থাকতে পারবে না, তার মানে কোনো ডুপ্লিকেট ভ্যালু আমার এই সেটের মধ্যে থাকতে পারবে না। তো চলেন আমরা এই সেটটা আমাদের সফটওয়্যারে রান করে দেখি বা এটা তৈরি করে দেখি। আমরা সেটের জন্য ধরেন আমাদের এ নামের একটা সেট নিলাম, এর মধ্যে আমরা কিছু সদস্য রাখলাম 1 2 3 4 5, আমরা 5টা সদস্য রাখলাম। ওকে, এখন যদি আমি এটাকে একটু রান করাতে চাই, এটা রান হইলো, দেখি এটা আসলে সেট হিসাবে তৈরি হয়েছে কিনা। তো আমরা এইখানে আচ্ছা এটাকে একটু বড় করি, তো এডিটের ভিতরে থাকা উচিত, find and replace view, increase font size. Okay, কোথায় ভিউ, কি ব্যাপার ফ্রন্ট সাইজ তো বড় হচ্ছে না। আমরা টুলসের ভিতরে যাই, অপশনস, এখান থেকে ট্রিম অ্যান্ড ফ্রন্ট। আচ্ছা আমরা এগুলোকে একটু বড় করে দিই 32, তাহলে একটু দেখতে সুবিধা হবে। এটাকে আর একটু বড় করি 40, এটাকে একটু বড় করি 34, আচ্ছা আর একটু বড় করলে তো সমস্যা নেই। ওকে ওকে, তো আমরা এই জায়গায় আমরা তৈরি করলাম, দেখি এটা আসলে কি টাইপের। PRINT print দিব হচ্ছে এটা টাইপ, কার টাইপ এ, এ আসলে কি টাইপের। আমরা এটাকে রান করাই, রান করলে দেখবো এটা হচ্ছে একটা সেট, তার মানে আমরা একটা সেট তৈরি করতে পারলাম। এখন আমরা আগে যেভাবে সেটের সদস্যগুলোকে অ্যাক্সেস করতাম, আমরা একটু ট্রাই করি তো এই সেটের সদস্যগুলোকে আমরা ঠিক সেমভাবে অ্যাক্সেস করতে পারি কি না। ধরেন আমরা এরকম লিখতাম PRINT print, এরপর আমরা লিখতাম A0, A0 মানে 1, তাহলে আমরা A0 দিই, সরি A0 মানে হচ্ছে এখানে 1। এইভাবে তো আমরা লিস্ট বা টাপলকে অ্যাক্সেস করতাম। তো এটাকেও দেখি, আল্লাহ আল্লাহ, এখানে দেখেন একটা ইরর দিয়ে দিছে যে set object is not subscriptable. আমরা চাইলে এইভাবে সেটের কোনো সদস্যকে অ্যাক্সেস করতে পারবো না। আমরা টাপল বা লিস্টের ক্ষেত্রে যেরকম আমরা এরকম এই ইন্ডেক্স নাম্বার ধরে ধরে এটা 0 নাম্বার ইন্ডেক্স, এটা 1, এটা 2, এটা 3, এটা 4, এইভাবে আসলে আমরা সেটকে অ্যাক্সেস করতে পারি না। সেটকে অ্যাক্সেস করার জন্য আমাদের একটাই ওয়ে আছে, সেটা হচ্ছে সেই লুপ ব্যবহার করা। তো সেটকে অ্যাক্সেস করার জন্য আমরা যেটা করবো, আমরা ধরেন ফর লিখলাম, ফর I in A, যে এই এ এর সদস্যগুলোকে আমরা প্রথমে আই এর মধ্যে নিব এবং PRINT print করব আমাদের আইগুলোকে। তো আমাদের প্রথমে এ এর মধ্যে যে সদস্যগুলো সেগুলো একের পর এক আই এর মধ্যে থাকবে এবং আমরা সেই আইগুলোকে আমরা প্রিন্ট করব। দেখি, দেখেন 1 2 3 4 5। তো আমরা চাইলে এইভাবে আসলে একটা সেটের সদস্যগুলোকে আমরা অ্যাক্সেস করতে পারি। আগের মতো আমরা চাইলেও ওই সুন্দর করে ইন্ডেক্স নাম্বার ধরে ধরে A0 A1 এইভাবে আমরা আসলে সেটকে আমরা অ্যাক্সেস করতে পারি না। এইভাবে আমরা অ্যাক্সেস করার একটা ওয়ে। এখন আমরা দেখি যে একটা সেটের মধ্যে কোনো একটা সদস্যকে আমরা কীভাবে অ্যাড করব। ধরেন আমি প্রথম অবস্থানে একটা সদস্যকে অ্যাড করতে চাই। ধরেন আমি লিখলাম এ ডট অ্যাড, আমি কাকে অ্যাড করতে চাই আমি এখানে লিখে দিই যে ধরেন আমি 10কে অ্যাড করতে চাই বা 19কে অ্যাড করতে চাই। ওকে, আমি জাস্ট দিলাম। ওকে, এটা রান হয়েছে। এখন আমি একটু প্রিন্ট করি এ কে, প্রিন্ট এ, দেখি, দেখেন আমাদের 19 একদম সেটের একদম শেষের দিকে এটা আমাদের অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আমরা চাইলে হচ্ছে সেটের একটা সদস্যকে আমরা অ্যাড করতে পারি। এখন ধরেন আমার দুইটা সেট আছে, আচ্ছা একটা এখন আমরা তো অ্যাড করা শিখলাম, এখন দেখি রিমুভ করতে হয় কিভাবে। ওকে, আমরা যদি ধরেন সেটের কোনো একটা সদস্যকে আমরা রিমুভ করতে চাই, সেই ক্ষেত্রে আমরা এরকম একটা রিমুভ ফাংশন ব্যবহার করতে পারি, REMOVE, remove. এবং রিমুভের মধ্যে আমি বলে দিলাম যে আমি এখানকার 3কে আমি রিমুভ করতে চাই, আমি বললাম 3, এরপরে ব্র্যাকেটটা শেষ করলাম এবং তারপর আমরা প্রিন্ট করে দেখবো যে আসলে এটা রিমুভ হয়েছে কিনা। তো রিমুভ করবো হচ্ছে 3, দেখেন এইখানে 1 2 3 নাই, এরপরে 4 5। তার মানে রিমুভ ফাংশন ব্যবহার করে এবং এর ভিতরে স্পেসিফিকভাবে যে আমরা বলে দিই যে আমরা শুধুমাত্র 3কে রিমুভ করতে চাই, এইভাবে আসলে আমরা সেটের কোনো একটা উপাদানকে আমরা সুন্দর করে রিমুভ করতে পারবো। তো রিমুভ করার জন্য আমাদের রিমুভ ছাড়াও আর একটা আমাদের মেথড আছে যার নাম হচ্ছে পপ। ধরেন আমি এখানে লিখলাম হচ্ছে পপ, POP, pop. ওকে, এখন দেখি কে রিমুভ হয়। আগে তো আমরা 3 রিমুভ করেছিলাম, এখন দেখেন 1 রিমুভ হয়ে গেছে। আবার এটাকে রান করে দেখেন এখানে 1 রিমুভ হয়ে গেছে। তো আমরা চাইলে পপের মাধ্যমেও একটা এলিমেন্টকে আমরা রিমুভ করতে পারবো, আর রিমুভ যদি ব্যবহার করি তাহলে স্পেসিফিক, একদম স্পেসিফিক কোনো একটা এলিমেন্টকে আমরা যদি রিমুভ করতে চাই সেটা হচ্ছে আমাদের করতে পারবো হচ্ছে রিমুভ ফাংশন ব্যবহার করে। এখন ধরেন আমরা দুইটা সেট নেই, এ একটা সেট, বি এর ভিতরে আমরা আর একটা সেট নেই। ধরেন এটা একটা সেট 1 3 5 7, ওকে, এটা হচ্ছে আমাদের আরেকটা সেট।
এখন আমি চাচ্ছি এই দুইটা সেটকে আমি জয়েন করতে, এই দুইটা সেটকে আমরা একত্রে যোগ করতে চাই। আচ্ছা, একত্রে যোগ করার জন্য আমরা ছোটবেলায় যখন আমরা গণিত করেছি তখন আমরা জানি যে একটা অপারেটর ছিল ইউনিয়ন আর একটা ছিল ইন্টারসেকশন। ইউনিয়ন কি করে, ধরেন এটা একটা সেট 1 2 3, এই সেটের সঙ্গে আমি এই সেটকে ইউনিয়ন করাবো, 2 4 এই সেটকে ইউনিয়ন করাবো। ইউনিয়নের কাজ হচ্ছে এই প্রথম সেটের যারা আছে তারা তো থাকবেই, 1 2 3 এই তিনজন তো থাকবেই, তার সঙ্গে সঙ্গে এই সেটের যেসব সদস্য এই সেটে নাই, মানে 4 নাই, এই 4টা এখানে থাকবে। যেহেতু সেটের মধ্যে ডুপ্লিকেট রাখা যায় না, এই জন্য 2 যেহেতু আগেই আছে সে থাকবে। এটা হচ্ছে ইউনিয়নের কাজ, যে দুই সেটের মধ্যে সবাইকেই নিয়ে সে একটা সেট গঠন করবে, শুধুমাত্র ডুপ্লিকেট ভ্যালু বাদ দিয়ে। এটা হচ্ছে ইউনিয়ন। আর ইন্টারসেকশন কি, ধরেন 1 2 3 এটা একটা আমার সেট, এরপরে হচ্ছে 2 4 এটাও একটা আমার সেট। এই দুইটা সেটের মধ্যে যদি আমি ইন্টারসেকশন করি তাহলে এই দুইটার মধ্যে শুধুমাত্র কমন, এই দুইটার মধ্যে কমনকে 2, শুধুমাত্র ইন্টারসেকশন করলে এই দুইটার রেজাল্ট আসবে হচ্ছে 2। তার মানে ইন্টারসেকশনের কাজ হচ্ছে দুইটা সেটের মধ্যে কমনটাকে নিয়ে একটা সেট তৈরি করা, আর ইউনিয়নের কাজ হচ্ছে দুইটা সেটের সকল সদস্যকে নিয়ে একটা সেট তৈরি করা। এটা হচ্ছে ইউনিয়ন এবং হচ্ছে ইন্টারসেকশনের কাজ। তো আমরা এখানেও ঠিক সেমভাবে ইউনিয়ন এবং ইন্টারসেকশনের কাজ করতে পারবো। দেখি আমরা দুইটা সেটের মধ্যে এখন এটা ইউনিয়ন করে দেখি কি হয়। ধরেন একটা নতুন দিলাম যে এটা আমাদের ধরেন সেট 1 বা এ সেট বি সেট, এই দুটোকে আমি ইউনিয়ন করে আমরা সি এর মধ্যে রাখবো। সি এর মধ্যে রাখার জন্য তাহলে আমরা লিখব এ ডট ইউনিয়ন, আমরা এর সঙ্গে ইউনিয়ন করব কাকে, এর সঙ্গে ইউনিয়ন করব হচ্ছে আমরা বিকে। এখন যদি আমরা দেখি সিটা কি হয়, আসলে হওয়া উচিত হচ্ছে 1 2 3 4 5 7, এইটা আসলে অ্যান্সার হওয়া উচিত, কারণ সবাইকে নিয়েই সে হচ্ছে সি এর ভিতরে থাকবে, শুধুমাত্র ডুপ্লিকেট অংশ বাদ দিবে, যে এ 1কে সে দুইবার নিবে না, 3কে নিবে না দুইবার, 5কে সে দুইবার নিবে না, সে এখান থেকে শুধুমাত্র 7কে নিবে, নিলেই সবাইকে নিয়ে সে হচ্ছে একটা সেট গঠন করবে যার নাম হচ্ছে সি। দেখেন সে তাই করলো, 1 2 3 4 5 7 সবাইকে নিয়ে সে ইউনিয়ন করে ফেললো। এটা হচ্ছে ইউনিয়নের কাজ। এখন আমরা যদি দেখি ইন্টারসেকশন, তাহলে আমরা এখানে লিখে ফেলি ইন্টারসেকশন।
ইন্টারসেকশন। ওকে, ইন্টারসেকশনের কাজ হচ্ছে দুইটার মধ্যে কমন। দেখেন এইটা একটা 1 আছে, 1 কমন, 2 নাই, তার মানে 2 কমন না, 3 দুইটার মধ্যেই আছে, আবার 5 দুইটার মধ্যে আছে, তাহলে 1 3 5 নিয়ে সে একটা সেট গঠন করছে, এটাকে বলতেছে আমরা ইন্টারসেকশন। তো এইভাবে আমরা চাইলে ইউনিয়ন ইন্টারসেকশন ব্যবহার করে, ধরেন আমার কাছে যদি আর একটা সেট থাকতো, ধরেন ডি নামের একটা সেট আছে, ওকে, ডি নামের একটা সেট আছে, এই ডি সেটের মধ্যে আছে হচ্ছে আমাদের 1 5 10 15। এখন আমরা তিনটার মধ্যে যদি ইন্টারসেকশন করি, তাহলে এখানে জাস্ট কমা দিয়ে আমরা লিখব ডি, তাহলে কী হবে, এই তিনটার মধ্যে যে কমন, এই তিনটার মধ্যে কমন হচ্ছে 1 আর 5। দেখি আমরা, দেখেন শুধুমাত্র 1 এবং 5কে নিয়ে সে হচ্ছে একটা সেট গঠন করছে। তো আমরা চাইলে এইভাবে আমরা ইউনিয়ন বা ইন্টারসেকশন এইটা আমরা ব্যবহার করে আমরা সুন্দর করে হচ্ছে একটা সেট তৈরি করতে পারি। আচ্ছা, এখন আমরা যদি চাই যে কোনো একটা সেটকে আমি সেটের সদস্যগুলোকে ডিলিট করব, কোনো একটা সেটের সদস্যগুলোকে ডিলিট করার জন্য আমরা চাইলে ক্লিয়ার নামের যে আমাদের একটা মেথড আছে, এই মেথড হচ্ছে আমরা ব্যবহার করতে পারি। ক্লিয়ারের মাধ্যমে আমরা চাইলে এটার সকল এলিমেন্টকে আমরা ডিলিট করে দিতে পারবো, যে a.clear clear. এখন যদি আমরা প্রিন্ট করি, print print a করি, এটার মাধ্যমে আসলে দেখেন আমার এই CLEAR clear, ওকে, দেখেন আমার এই সেটটা ফাঁকা হয়ে গেল। তো ক্লিয়ারের মাধ্যমে আমরা আসলে চাইলে এই সেটের মধ্যে থাকা যে সদস্যগুলো আছে সেই সদস্যগুলোকে আমরা এরকম ক্লিয়ার করে দিতে পারবো। তো আমরা এই সেট আসলে কিভাবে কাজ করে, সেট এবং লিস্ট এবং টাপলের মধ্যে আসলে পার্থক্য কী, আমরা দেখলাম যে লিস্ট এবং টাপলের মধ্যে আমরা চাইলে হচ্ছে ডুপ্লিকেট ভ্যালু রাখতে পারতাম, কিন্তু সেটের মধ্যে আসলে কোনো ডুপ্লিকেট ভ্যালু রাখা যায় না। আর সেটকে ডিফাইন করতে হয় এরকম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। এবং সেটের আমরা কিছু মেথড সম্পর্কে আলোচনা করলাম, যে ক্লিয়ার মেথড, ইউনিয়ন, ইন্টারসেকশন, তারপর একটা সেটের আইটেমকে কীভাবে অ্যাক্সেস করতে হয়, এইগুলো নিয়ে আমরা যাবতীয় আলোচনা করছি। আমাদের এই ভিডিওর মাধ্যমে আসলে আমাদের তিনটা গুরুত্বপূর্ণ ডাটা টাইপ লিস্ট, তারপর হচ্ছে টাপল এবং সেট আমাদের হয়ে গেল। আমরা নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ ডিকশনারি নামের যে ডাটা টাইপটা আছে এইটা নিয়ে আমরা আলোচনা করবো। তো সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।